আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আর মাত্র কয়েকদিন পরই পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। এই মহান মাসটির জন্য কিভাবে প্রস্তুতি নেবেন এবং সেহরি থেকে ইফতার পর্যন্ত কি কি আমল করবেন, কি কি দোয়া করবেন, আজকে সেরকম ২১টি প্রস্তুতিমূলক আমল ও দোয়া একসাথে আপনাদের খেদমতে পেশ করব ইনশাআল্লাহ। আমলগুলি করতে পারলে আপনার দুনিয়া সুন্দর ও বরকতময় হবে, আখেরাতেও স্বস্তি ও টেনশন মুক্ত হবে। তিরমিজি শরীফে 2306 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা জীবনে ৬০টি জিনিস আসার আগে আমল বাড়িয়ে দাও, ইবাদতে প্রতিযোগিতা বাড়িয়ে দাও। যে ৬০টি জিনিস আসার আগে ইবাদতে প্রতিযোগিতা করবে, নবীজি নির্দেশ দিয়েছেন, সেগুলি হলো দরিদ্রতা, ধন সম্পদ, রোগ বার্ধক্য, হঠাৎ মৃত্যু, দাজ্জাল। কিয়ামত যেহেতু এই ৭টির যে কোনো একটি যে কোনো সময় আসতে পারে, তাই রমজান আমাদের প্রথম প্রস্তুতি হলো গতবারের রমজানের তুলনায় ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। কোরআন তেলাওয়াত, দান সদকা বাড়িয়ে দেওয়া নিয়ত করা। এই রমজানের আরেকটি প্রস্তুতিমূলক নিয়ত হলো হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাওয়া আর হারাম থেকে বেঁচে থাকলেই সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদতকারী হওয়া যায়। যেমন তিরমিজি শরীফে 2305 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে উপদেশ দেন, তুমি হারাম সমূহ হতে বিরত থাকলে লোকদের মধ্যে সর্বাপেক্ষা বড় আবিদ বলে গণ্য হবে। সুতরাং সুদ, ঘুষ, মিথ্যা প্রতারণা, ভেজাল, জুয়া এসব হারাম থেকে এই রমজান মাসে বেঁচে থাকার পাক্কা নিয়ত করা। দ্বিতীয় প্রস্তুতিমূলক নিয়ত হল রমজানের অবসর সময়কে ইবাদতে কাটানোর নিয়ত করা, বেহুদা কাজে সময় ব্যয় না করা। অবসর ও সুস্থতা অনেক বড় নিয়ামত। যেমন তিরমিজি শরীফে ৪ নম্বর হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরূপ দুটি নিয়ামত আছে যে ব্যাপারে বেশিরভাগ লোক ধোকায় নিপতিত ও সুস্বাস্থ্য ও অবসর সময়। সুতরাং রমজানে যদি অবসর পান, তাতে মোবাইল চালিয়ে নাটক, সিনেমা, গান বাজনা এসব দেখে সময় নষ্ট করা যাবে না। সুতরাং রমজানে যদি অবসর সময় পান, তাতে মোবাইল চালিয়ে নাটক, সিনেমা, গান বাজনা দেখে সময় নষ্ট করা যাবে না। রমজান গুনাহের কাজে কড়া ব্রেক লাগাতে হবে, কারণ একজন ঘোষক রমজান প্রতি রাতে এই ঘোষণা দেয়। যেমন তিরমিজির 682 নম্বর হাদিসের বর্ণনায় এ মাসে একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন, হে কল্যাণ অন্বেষণকারী অগ্রসর হও, হে পাপাসক্ত বিরত হও। রমজান মাস নসিব হলে এবছর প্রতি রাতে মৃত্যু আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ রাসূল বলেন তিরমিজির 682 নম্বর হাদিসের বর্ণনায়, আর বহু লোককে আল্লাহ তাআলার পক্ষ হতে এ মাসের জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয়। প্রত্যেক রাতেই এরূপ হতে থাকে। সুতরাং এভাবে দোয়া করবেন, হে আল্লাহ, আপনার নবী বলেছেন রমজানের প্রতি রাতে অসংখ্য জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়, ওহে আল্লাহ, আমার বাবা মাকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমার মৃত্যু আত্মীয় স্বজনকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমিন। এভাবে দোয়া করবেন। রমজানের প্রতি রাতে ২০ রাকাত তারাবি পড়া নিয়ত করবেন, কারণ আমাদের নবীজি বলেন, ইবনে মাজার ৮২ নম্বর হাদিস, আমার পরে অচিরেই তোমরা মারাত্মক মতভেদ লক্ষ্য করবে, তখন তোমরা আমার সুন্নত ও হেদায়েতপ্রাপ্ত খুলাফে রাশিদিনের সুন্নত অবশ্যই অবলম্বন করবে। কারণ তারাবি নিয়ে মারাত্মক মতভেদ চলছে, আর এই মুহূর্তে আমাদের উচিত নবীজির নির্দেশ মোতাবেক খোলাফে রাশিদিন তরিকা মতো আমল করা। আর দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার তারাবির আমল ছিল প্রতি রাকাতে জামাতের সাথে ২০ রাকাত তারাবির নামাজ পড়া। যেমন মুয়াত্তা মালিক এর হাদিসে মালিক রহমতুল্লাহ আলাই ইয়াজিদ ইবনে রুমান রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেছেন, লোকজন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে রমজানে ২৩ রাকাত তারাবি পড়তেন, ৩ রাকাত বিতের এবং ২০ রাকাত তারাবি। রমজানে আরও একটি বড় আমলের সুযোগ হাতছাড়া করবেন না, তা হলো তাহাজ্জুদ। যদি ৮ রাকাত করে তাহাজ্জুদ পড়তে পারেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১২ মাসের একটি সুন্নত আমল হয়ে যাবে। সহিহ বুখারী ১১৪৭ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে এবং অন্যান্য মাসে রাতে তাহাজ্জুদ ১১ রাকাতের অধিক আদায় করতেন, অর্থাৎ ৮ রাকাত তাহাজ্জুদ ও ৩ রাকাত বিতের মোট ১১ রাকাত নামাজ আদায় করতেন। সুতরাং সেহরির সময় কিছু আগে উঠে মা বোন সব প্রত্যেকে ৮ রাকাত তাহাজ্জুদ পড়া নিয়ত করুন, না পারলে অন্তত ২ রাকাত হলেও পড়বেন। রমজানে অনেকে সেহরি না খেয়ে রোজা রাখে আর দু বাহাদুরির সাথে প্রচারণা করে, অথচ সেহরি না খেয়ে বাহাদুরি নয়, কারণ নবীজি বলেন, সহিহ বুখারী ১২০৩ নম্বর হাদিস, তোমরা সেহরি খাও কেননা সেহরি বরকত রয়েছে। আর সেহরিতে অন্যান্য খাবারের পাশাপাশি কয়েকটি খেজুর খাওয়ার চেষ্টা করবেন, কারণ খেজুরকে নবীজি নিয়ামতপূর্ণ সেহরি বলেছেন। নবীজি বলেছেন, রমজানে ২টি অপরাধ করে রোজাকে ছিদ্র করিও না। নবীজিকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে রোজা ছিদ্র হয়? নবীজি ফরমান, দুটি মুখের গুনাহের কারণে রোজা যে জাহান্নামের আগুনের ঢাল, সে ঢাল ছিদ্র হয়ে যায়, আর তা হলো মিথ্যা ও গীবত। অথচ এই আলোচনার আমরা মোট ১৪টি আমল পেলাম, তা হলো রমজানের নেক আমল বাড়ানোর প্রতিযোগিতা করা, কোরআনের খতম করা, দান সদকার পরিমাণ গতবারের তুলনায় এবার আরও বেশি বেশি করা নিয়ত করা, গরিব মিসকিনদের ইফতার করানো নিয়ত করা, অন্তত একজন মিসকিনকে প্রতিদিন ইফতার করানো নিয়ত করা, সবচেয়ে বড় ইবাদতকারী হিসাবে পরিগণিত হওয়ার জন্য হারাম মুক্ত রমজান কাটানোর দৃঢ় প্রতিজ্ঞা করা, রমজান অবসর সময়কে নেক আমল দ্বারা কাজে লাগানো, রমজানের সুস্থতাকে গনিমত মনে করে আমলের পরিমাণ বাড়িয়ে দেওয়া, আমলে অবহেলা না করা, রমজানে গুনাহের কাজে কড়া ব্রেক লাগানো নিয়ত করা, রমজানের প্রতি তার রাতে মৃতদের জন্য দোয়া করা, প্রতি রমজানে ২০ রাকাত তারাবি পড়া নিয়ত করা, প্রতি রমজানের ৮ রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করা, প্রতি রমজানের জন্য সাহরি খাওয়া নিয়ত করা, প্রতি রমজানের সেহরিতে খেজুর খাওয়া, রমজানে মিথ্যা গীবত দ্বারা জাহান্নাম ও আগুনের ঢালকে ছিদ্র না করা নিয়ত করা। এছাড়া আরও প্রস্তুতিমূলক ৭টি গুরুত্বপূর্ণ আমল করবেন, তা হলো: ১. রমজানের ফজিলত ও মাসালা মাসাইল জানার জন্য বই পুস্তক কিনে পড়া আরম্ভ করা। ২. রমজান আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা আদায় করার দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করা। ৩ নম্বর হলো আগের কোনো রোজা কাজা থাকলে তা পূরণ করে ফেলা। ৪ নম্বর, স্মার্টফোন সোশ্যাল মিডিয়ায় এক মাসের জন্য নিয়ন্ত্রণ করার শপথ গ্রহণ করা। ৫ নম্বর, রমজানে কিভাবে কাটাবেন তার জন্য এখন থেকে একটি রুটিন তৈরি করে ফেলা। ৬ নম্বর, ২৯শে সাবান পশ্চিম আকাশে চাঁদ দেখা। ৭ নম্বর, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ যেন আমাদের রমজানের মাসটি যথাযথভাবে কাটানোর তৌফিক দান করেন। প্রতিটি আমলের নিজ করার জন্য নিয়ত করা, নিজের পরিবারের সকলকে জানিয়ে দিন, আত্মীয় স্বজনকে শেয়ার করে দিন। আল্লাহ তাআলা আপনাকে আপনার সবগুলি আমল বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।